Hi everyone, welcome back to my channel. তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আরও একটা vlogvideo. আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজো। জন্মাষ্টমীর পুজো তো রাতে হবে, কিন্তু তার আগে তোমাদের সাথে এই গ্রামের সবুজ সমারোহ পরিবেশটা আগে শেয়ার করলাম। আর এখন চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের বাড়ির গোপালকে। গোপাল কিন্তু সকাল সকাল এসে গেছে কাকিমাদের বাড়িতে পুজোর জন্য। এই নিয়ে 4 বছর কাকিমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হলো। এরপর থেকে আমি আমাদের বাড়িতেই জন্মাষ্টমী পুজো করব। আর এখন তোমাদের সাথে আমি শেয়ার করব মদন গোপালের আজকের রাজবেশ। এই ড্রেসটি কিন্তু সম্পূর্ণ অর্ডার দিয়ে বানানো হয়েছে। তোমরাও চাইলে এরকম সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারো। মদন গোপালের এই রাজবেশটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। আর এই ড্রেসটি কিন্তু মদন গোপালকে উপহার দিয়েছে আমারই একটি দিদি। সত্যি বলতে জন্মাষ্টমী মানেই অনেক কাজ থাকে বাড়িতে, তাই আমি সকাল সকাল এই প্রদীপগুলো বানিয়ে রেখেছিলাম রাতের জন্য। আর বিকেলবেলা আমি গোপালের স্নানের সমস্ত কিছুটা প্রস্তুত করছিলাম। আজকে গোপালকে স্নান করানো হবে সুগন্ধি জল, চন্দনের জল, দই, দুধ, ঘি, মধু, মিছরির জল, আরও অনেক কিছু দিয়ে। সেই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। এইদিকে আমি একটা মালা এবং তুলসী পাতার মালা রেডি করেছি, আর এইদিকে কিছু ফুলও রেডি করা হয়ে গেছে। আর আমি বসে বসে কি করব খুঁজে পাচ্ছিলাম না, তাই এই পঞ্চপ্রদীপটাও রেডি করে নিয়েছি। আর গোটা ফলে যেহেতু গোপালকে স্নান করানো হবে সেটাও রেডি করেছি। আর এইদিকে দেখো আমাদের গোপাল এখন স্নানের জন্য রেডি হয়ে গেছে। আর দেখতে দেখতে সারাটা দিন কোথা দিয়ে কেটে গেল, আর গোপালের পুজো শুরু হলো আমাদের বাড়িতে। সত্যি বলতে ভগবান গোপালের পুজো আর অনেক বিধি নিয়ম থাকে, কিন্তু আমরা তো সেই সমস্ত নিয়ম কানুন জানি না বা আমাদের অনেকই ভুল ত্রুটি হয়। আমরা কিন্তু নিজেদের মতো করে এই পুজোর আয়োজন করেছি। আর আজকের এই সম্পূর্ণ পুজো করেছিল আমারই এক কাকিমা। আর এখন তোমাদের সাথে শেয়ার করব আমাদের গোপালের আজকের স্নানের ভিডিওটা। আগেই তোমাদের সাথে শেয়ার করলাম যে ভগবান গোপালের স্নানের জন্য আজ অনেক কিছুই প্রস্তুত করা হয়েছে। আর এখন সেই সমস্ত কিছুই ধীরে ধীরে দিয়ে গোপালকে স্নান করানো হচ্ছে। আর যেহেতু আমরা কোনো তেমন মন্ত্র জানি না, তাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মধ্য দিয়েই আজকের আমাদের সম্পূর্ণ পুজো সম্পূর্ণ করেছিলাম। গোপালের তুলসী মালা খুলে গোপালকে আরও একটি ফুলের এবং ফলের মালা পরানো হলো। এরপর আবার পুনরায় শুরু হলো দুধ, দই, ঘি, মধু দিয়ে স্নান করানোর কাজ। মাঝে মাঝে মনে হয় ভগবান কত সৌভাগ্যবান, তাই না? ভগবানের স্নানের জন্য দুধ, দই, ঘি, মধু আরও কত কি, এমনকি ফলের রস, সুগন্ধি জলও বাদ যায় না। সত্যি বলতে ভগবানের স্নানের সব থেকে বড় এবং সুন্দর দৃশ্য হচ্ছে এই মধু দিয়ে ভগবানকে যখন স্নান করানো হয়, এই দৃশ্য কিন্তু সত্যিই অপূর্ব। ভগবানের স্নান শেষে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল এবং সেই ভোগ সরিয়ে নিয়ে ভগবানকে আরতি করছিলাম।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর এখন তোমাদের সাথে দর্শন করাচ্ছি আমাদের মদন গোপালের আজকের জন্মাষ্টমীর স্পেশাল সিঙ্গার। এই সিঙ্গার তোমরা অবশ্যই দর্শন করো, সাথে আমাদের রাধা মাধবকেও তোমাদের সাথে দর্শন করালাম। ভগবানের এই শৃঙ্গার দর্শন করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। তো অনেক ভুল ত্রুটি হয়েছে, ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে ভগবানের বিছানা রেডি করে আমরাও বিশ্রাম করার জন্য চলে গেছিলাম। যেহেতু আগের দিন রাতে মানে অষ্টমীর দিন সন্ধ্যায় ভগবানকে কী কী ভোগ নিবেদন করা হয়েছিল তার কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই নন্দ মহোৎসবের ভোগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই এই মহাপ্রসাদ দর্শন করো, সাথে ভগবানের অশেষ অশেষ কৃপা লাভ করতে থাকো। আজকের এই ভিডিওটা এখান পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।